আচ্ছা, আমাদের দিন আমলের যোগ্য নাকি আমল করার যোগ্য না? আমরা বুঝবো না বুঝবো না? না শুধু কিছু এক শ্রেণীর আলেম ওলামা বুঝবে, সাধারণ মানুষ বুঝবে না? সবাই বুঝবে না? কোরআন সুন্নাহ আমাদের জীবনের সিলেবাস না? সিলেবাস সবাই বুঝে না, খালি ফার্স্ট ক্লাস ছাত্ররা বুঝে? টিচার বোঝে না স্টুডেন্ট বুঝে? ওয়ান ক্লাস টু ক্লাস সবাই তো বুঝে। তাহলে যে বলি যে না তুমি বুঝবে না, এটা কেমন কথা? এগুলো নতুন নতুন কোত্থেকে নিয়ে আসে? ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ করা বুখারী শরীফ কেউ যদি বাংলায় পড়ে, ভুল না গলত? আমার এক বন্ধু ইঞ্জিনিয়ার, উনি বুখারী শরীফ বাংলা পড়েছেন এক ট্রিপল টাইটেল মুহাদ্দিসের কাছে। উনি বলছেন হাদিসে এমন আছে, কয় হাদিসে ভুল আছে, এগুলি বাংলা ভুল আছে। আমারে ফোন দিয়েছে, আমি বললাম এক কাজ করেন, ওই জায়গাটা ফটো স্টার্ট করেন, করে ওস্তাদের কাছে নিয়ে গিয়ে বলেন ওস্তাদ লেখেন কোন জায়গাটা ভুল, লাল কালিতে লিখে দেন ভুল, আমি কোর্টে কেস করব, এর জবাব দিয়ে আপনাকে করতে হবে, করে দিতে হবে। আর তো ওস্তাদ আর আও করে না, এটা ওটা পাবে না, আপনি বলছেন ভুল, ভুল দেয়। কারণ যদি ইসলামিক ফাউন্ডেশন ভুল দেয়, ওর বিরুদ্ধে কেস করার আমার সুযোগ আছে না নাই? অধিকার আছে না নাই? এরপরে ডানে বামে করে আমি বললাম এক কাজ করেন, বুখারীর একটা হাদিস আরবি নিয়ে গিয়ে ওস্তাজির কাছে হাজির করেন, ওস্তাজি আপনি এটা বাংলায় অনুবাদ করেন। সেটাও পারে না, সেটা অনুবাদ করতে পারে না, বাংলাতে লিখতে পারে না, ভুলও বের করতে পারে না, অনুবাদও করতে পারে না। তো যারা করেছে তাদেরটা পড়বো না, তো আমরা কি পড়বো? আমরা তো আরবি পড়তে পারি না। কয় পোলাপান এগুলি কোত্থেকে কি নিয়ে আসে, কোত্থেকে নিয়ে আসে? বুখারী কি নতুন? মুসলিম কি নতুন? কোরআন কি নতুন? আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ নতুন? নাকি আপনাদের বইপত্র নতুন? আপনাদের বইপত্র নতুন। আল্লাহর কিতাব পুরাতন না নতুন? রাসূলের হাদিস নতুন না পুরাতন? নতুন তো আপনাদের কথা, যেটা হাদিসে পাওয়া যায় না। ঠিক না ঠিক? সিলেবাসের বাইরে যদি কোনো ওস্তাদ লেখাপড়া করায়, ছাত্ররা মেনে নেবেন? আর ফেল করলে কি করবেন? মিষ্টি নিয়ে যাবেন? কিয়ামতের দিন কি হবে? যারা ভুল পড়াচ্ছে ওদেরকে তো পাবেন না, মিষ্টিও তো খাবে না, লাঠিও তো পাবে না। আপনার কি হবে খেয়াল করছেন কি? আপনি ভাবছেন আমাকে পার করে নিবে, কে পার করবে আপনাকে? কেউ কাউকে পার করবে না।